আসসালামু আলাইকুম। সুপারভাইজার বিসি শ্রেণীর লাইসেন্স ভাইভা অভিজ্ঞতা শেয়ার। এই পরীক্ষাটা হয়েছিল 8/11/2023। এক ভাই আমাকে এই প্রশ্নগুলো লিখে পাঠিয়েছে। উনি যেভাবে লিখেছে আমি হুবহু উপস্থাপন করার চেষ্টা করেছি। উনি শুধু প্রশ্ন লিখে দিয়েছে, আমি উত্তরগুলো বলবো। যে সকল ভাইয়েরা সুপারভাইজার লাইসেন্স প্রত্যাশী তারা অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রথম প্রশ্ন ছিল, পরিবাহীর ভিতরে কি প্রবাহিত হয়? সম্মানিত ভিউয়ার্স, পরিবাহীর ইংরেজি হলো কন্ডাক্টর। এই কন্ডাক্টর আসছে ম্যাটেরিয়ালস থেকে। আমরা জানি ম্যাটেরিয়ালস তিন ধরনের, কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর ও ইনসুলেটর। এর ভিতরে পরিবাহীর ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহিত হয়। পরিবাহী পদার্থ হলো সোনা, রূপা, তামা, অ্যালুমিনিয়াম, টিন, সীসা, দস্তা, অর্থাৎ সকল ধাতব পদার্থই পরিবাহী পদার্থ। আর এই পরিবাহী পদার্থের কিছু বৈশিষ্ট্য হলো, পরিবাহী পদার্থের ভিতর দিয়ে খুব বেশি পরিমাণ মুক্ত ইলেকট্রন প্রবাহিত হয়, এর পরিমাণ 10 to the power 28টি। এছাড়া এই পরিবাহী পদার্থের ভিতর দিয়ে খুব সহজে মুক্ত ইলেকট্রন প্রবাহিত হতে পারে। তবে এই পরিবাহী পদার্থের ভিতরে ব্যালেন্স ইলেকট্রন খুবই কম, যেটা 4টিরও কম হয়ে থাকে। এছাড়া এই পরিবাহী পদার্থের তাপমাত্রার সহগ হলো পজিটিভ। 2 নম্বর, আচ্ছা ওহমের সূত্রটা বলেন। সম্মানিত ভিউয়ার্স, এই ওহমের সূত্রকে সকল সূত্রের মা বলা হয়। এই ওহমের সূত্রকে দুই ভাগে ভাগ করা হয়, গাণিতিক সূত্র ও মৌখিক সূত্র। গাণিতিক সূত্র হলো I equal to V by R। এছাড়া মৌখিক সূত্র হলো স্থির তাপমাত্রায় কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের ভোল্টেজের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক। 3 নম্বর প্রশ্ন, আচ্ছা টেবিলের উপরে যা যা আছে তার নাম ও কাজ বলেন। লাইসেন্স ভাইভা বোর্ডের টেবিলে যে সকল মালামাল থাকে, এই মালামালগুলো নিয়ে আমাদের চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। যদি আমি সংক্ষেপে একটু বলি, লাইসেন্স ভাইভা বোর্ডের টেবিলের উপরে বিভিন্ন আইটেমের ফিটিংস থাকে, ইলেকট্রিক ফিটিংস এবং পিভিসি ফিটিংস। ফিটিংস কোনগুলো? বৈদ্যুতিক ওয়ারিংয়ের কাজে যে সকল মালামাল ব্যবহার করা হয়, switch, socket, holder, circuit breaker, fuse, overload relay, এগুলো হলো ফিটিংস। এছাড়া রয়েছে ইলেকট্রিক্যাল কিছু ডিভাইস, এছাড়া রয়েছে কিছু মেজারিং ইনস্ট্রুমেন্ট, এছাড়া একটি ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার রয়েছে এবং ওভারহেড লাইনের কিছু উপাদান রয়েছে, ইনসুলেটর, কন্ডাক্টর। 4 নম্বর প্রশ্ন, shackle insulator, single phase induction motor, MCCB, আরও 7-8টা জিনিসের নাম ও কাজ বললাম। তাহলে এই প্রশ্নটিও মালামালের নাম ও কাজের ভিতরে চলে যায়। আমাদের চ্যানেলে এই ইনসুলেটরের উপরে ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। ওভারহেড লাইনে যে ইনসুলেটরগুলো ব্যবহার করা হয়, উল্লেখযোগ্য ইনসুলেটর হলো second insulator, Pin insulator, guy insulator, disc insulator, post insulator. Single phase induction motor বলতে বাসাবাড়িতে ব্যবহৃত পাম্প মোটর বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে বিভিন্ন মেশিনের মোটর, এছাড়া সিলিং ফ্যানকেও কিন্তু বোঝানো হয়। MCCB moulded case circuit breaker, এই সার্কিট ব্রেকারগুলো হেভি লোডে ব্যবহার করা হয়, ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে ব্যবহার করা হয় এবং 63 অ্যাম্পিয়ারের উপরে হয়ে থাকে। ভাইবা বোর্ডের টেবিলের আরও উল্লেখযোগ্য মালামাল হলো drop out fuse, lightning arrester, insulation bracket of lightning arrester, HT fuse ইত্যাদি। 5 নম্বরে সিঙ্গেল ফেজ এনার্জি মিটারের কাজ কি? এই এনার্জি হলো বৈদ্যুতিক রাশি, এনার্জি মিটারের কাজ হলো এনার্জি পরিমাপ করা। অনেক সময়ই স্যাররা এই এনার্জি মিটারের কানেকশনগুলো অঙ্কন করতে বলে, এজন্য আপনি পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ এনার্জি মিটারের কানেকশন সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে যাবেন। এনার্জি মিটার দুইটি কয়েল থাকে, কারেন্ট কয়েল ও প্রেসার কয়েল। 6 নম্বর, 2 HP একটি মোটর 2 ঘন্টা চললে কত ইউনিট আসবে? 1 HP সমান 746 ওয়াট, এই 2 HPতে হবে 1492 ওয়াট। আমরা জানি 1 কিলোওয়াট লোড 1 ঘন্টা চললে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। 1492 ওয়াট, তাতে 1.5 কিলোওয়াট ধরে নিলাম। 1.5 কিলোওয়াট লোড 1 ঘন্টা চললে 1.5 ইউনিট, 1.5 কিলোওয়াট লোড 2 ঘন্টা চলবে, 1.5 1.5 3 ইউনিট। তাহলে 2 HPর একটি মোটর 2 ঘন্টা চললে 3 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। 7 নম্বর, মোটরের কাজ কি? মোটরের কাজ হলো বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা। আমরা যখন মোটরে বিদ্যুৎ শক্তি ইনপুট করি, আউটপুটে পেয়ে থাকি আরপিএম। এই আরপিএমটা হলো যান্ত্রিক শক্তি, রেভলিউশনস পার মিনিট। 8 নম্বর, জেনারেটরের কাজ কি? এই মোটর যেমন বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে, আর জেনারেটর যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। যদি কোনো মোটরের রোটরের শ্যাফটের সাথে প্রাইম মুভার লাগানো হয় এবং প্রাইম মুভারকে কোনো শক্তির মাধ্যমে ঘোরানো হয়, তখন সেটাকে জেনারেটর বলা যাবে। 9 নম্বর, আর্থ টেস্টার মেগার মিটার দেখিয়ে বলল এটার কাজ কি এবং সর্বনিম্ন কত ওহম মাপা যায়। আর্থ টেস্টার মেগার মিটার এর কাজ হলো আর্থ রেজিস্ট্যান্স পরিমাপ করা। ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের ক্ষেত্রে গ্রহণযোগ্য 0.5 থেকে 1 ওহম, এছাড়া বাসাবাড়ির ক্ষেত্রে 1 থেকে 5 ওহম এবং পাহাড়ি এলাকার ক্ষেত্রে 7 ও 8 ওহম। 10 নম্বর প্রশ্ন, ইনসুলেশন টেস্টার মেগার মিটার দেখিয়ে বলল এটার কাজ কি? ইনসুলেশন টেস্টার মেগার মিটারের কাজ হলো ইনসুলেশন রেজিস্ট্যান্স পরিমাপ করা বা হাই রেজিস্ট্যান্স পরিমাপ করা।
এই ইনসুলেশন টেস্টার মেগার মিটারের সাহায্যে সর্বনিম্ন 500 কিলো ওহম পর্যন্ত সঠিকভাবে মেপে নেওয়া যাবে। 11 নম্বর, এইচটি কেবল দেখে বলল এটার মধ্যে ইনসুলেশন কোনটা। এইচটি এর ফুল মিনিং হলো হাই টেনশন। এই এইচটি কেবলের বিভিন্ন অংশ রয়েছে, সর্বশেষ অংশ হলো কন্ডাক্টর। এছাড়াও 5 থেকে 7টা অংশ রয়েছে। আমাদের চ্যানেলে এই এইচটি কেবল নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে, আশা করি ভিডিওটি দেখলে ক্লিয়ার ধারণা পাবেন। 12 নম্বর প্রশ্ন, ডোল স্টার্টার দেখিয়ে বলল এটার কাজ কি, কত এসপি মোটরে ব্যবহার করা হয়। ডোল স্টার্টারের কাজ হলো মোটরের সেফটি এবং কন্ট্রোলিং নিশ্চিত করা। এই ডোল স্টার্টার 1 থেকে 10 এসপি মোটরে ব্যবহার করা হয়, তবে 1 থেকে 5 এসপি ধরা হয় স্টার সংযোগ, 6 থেকে 12 এসপি ডেল্টা সংযোগ, অতএব 12 এসপিও বলা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ভাইকে এই 12টি কোশ্চেন ছাড়াও আরও কয়েকটি কোশ্চেন করেছে। এত সুন্দর করে লিখে পাঠানোর জন্য ভাইটিকে অসংখ্য ধন্যবাদ। এই ভাইয়ের নাম হলো গোলাম সরোয়ার। উনি ইলেকট্রিক্যালের উপরে ডিপ্লোমা কমপ্লিট করেছে। উনি বিসি শ্রেণীর জন্য আবেদন করেছে, একবারই উনি বিসি 2 শ্রেণীর লাইসেন্স পেয়েছে। এই ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল এবং সকলে দোয়া করবেন। সুপারভাইজার লাইসেন্সের এ শ্রেণীর ভাইবা পরীক্ষার অভিজ্ঞতা শেয়ারিং। এক ভাই আমাকে এগুলো লিখে পাঠিয়েছে, ভাইটিকে অসংখ্য ধন্যবাদ। এ শ্রেণীর জন্য এই ভাইটিকে 9টি কোশ্চেন করেছে। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বপ্রথম নাম, রোল ও কোন কোম্পানিতে কাজ করি এবং কি কি কাজ করি এইসব বিষয়ে জিজ্ঞাসা করেছে। এরপরে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করেছে। 1 নম্বর প্রশ্নটি হলো, লাইসেন্স ভাইবা বোর্ডের টেবিলে রাখা বিভিন্ন মালামালের মধ্যে ইনসুলেটর দেখিয়ে জিজ্ঞেস করছে কোনটার কি নাম এবং কোনটি কোথায় ব্যবহার করা হয়। বিশেষ করে লাইসেন্স ভাইবা বোর্ডের টেবিলে shackle insulator, pin insulator, disc insulator ও গাই ইনসুলেটর থাকে। এর ভিতরে পিন ইনসুলেটর নর্মালি 33 কেভি পর্যন্ত লাইনে ব্যবহার করা হয় এবং পোলগুলোর ক্রস আর্মের উপরে বসানো থাকে। এইচটি কেবল পিন ইনসুলেটরের সাথে বাইন্ডিং করে লাগানো থাকে। এই পিন ইনসুলেটরটি হরিজন্টাল লাইনে লাগানো থাকে। এরপরে থাকে বহুল ব্যবহৃত স্যাকল ইনসুলেটর, যেটি লো ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়। এছাড়া থাকে ডিস্ক ইনসুলেটর। এই ডিস্ক ইনসুলেটরগুলো 11 কেভি থেকে 33 কেভি লাইন পর্যন্ত ব্যবহার করা হয়। এক ডিস্কে 11 কেভি ধরা হয় এবং গাই ইনসুলেটর থাকে। এছাড়া রয়েছে suspension insulator, Stein insulator. Suspension ইনসুলেটরগুলো 33 KV ভোল্টেজের উপরে ব্যবহার করা হয়। 2 নম্বর প্রশ্ন, এনার্জি মিটার দেখিয়ে জিজ্ঞেস করছে এটার কাজ কি। এনার্জি হলো বৈদ্যুতিক রাশি। বৈদ্যুতিক পাওয়ার ও সময়ের গুণফলকে এনার্জি বলা হয়। এনার্জির একক হলো watt hour, kilowatt hour, megawatt hour ইত্যাদি। সংক্ষেপে বলা যায় এনার্জি মিটারের কাজ হলো এনার্জি পরিমাপ করা। সাপ্লাই অনুযায়ী এনার্জি মিটার দুই প্রকার, সিঙ্গেল ফেজ এনার্জি মিটার ও থ্রি ফেজ এনার্জি মিটার। 3 নম্বর প্রশ্ন, ক্যাপাসিটর দেখিয়ে জিজ্ঞাসা করছে এটার নাম কি, কোন কাজে ব্যবহার করা হয়। ক্যাপাসিটার শব্দের অর্থ হলো ধারক। যে ডিভাইস স্বল্প পরিমাণে তার সংরক্ষণ করে রাখে তাকে ক্যাপাসিটর বলা হয়। ক্যাপাসিটরের কাজ হলো স্টার্টিং সময়ে মোটরকে চালু করা এবং রানিং সময়ে পাওয়ার ফ্যাক্টরের মানকে ইমপ্রুভমেন্ট করা। ক্যাপাসিট্যান্স হলো বৈদ্যুতিক একটি রাশি, ক্যাপাসিট্যান্স থেকে ক্যাপাসিটর। ক্যাপাসিট্যান্সের একক হলো ফ্যারাড, এর ছোট একক হলো মাইক্রোফ্যারাড। সচরাচর ক্যাপাসিটরগুলোর রেটিং আমরা মাইক্রোফ্যারাডে প্রকাশ করে থাকি। 4 নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পিএফআই এর কাজ বলুন এবং পিএফআই এর মান ক্যাপাসিটার ব্যবহার করলে কত পর্যন্ত নেওয়া সম্ভব। এই পিএফআই সম্পর্কে বুঝতে হলে আমাদের আগে জানতে হবে পাওয়ার ফ্যাক্টর কি। পাওয়ার ফ্যাক্টর হলো একটি বৈদ্যুতিক রাশি, ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোসাইন মানকে পাওয়ার ফ্যাক্টর বলা হয়। আরও সহজভাবে বললে কারেন্ট ও ভোল্টেজ কত ডিগ্রি সামনে ও পিছনে থাকে সেটাকে বোঝায়। আর এই পাওয়ার ফ্যাক্টর হলো তিন প্রকার, ল্যাগিং, লিডিং ও ইউনিটি। প্রয়োজন মতো ক্যাপাসিটার ব্যবহার করে পিএফ এর মান 0.99 পর্যন্ত উঠানো সম্ভব। অনেক সময় ইন্ডাকটিভ লোডের কারণে পাওয়ার ফ্যাক্টরের মান কমে যায়, ফলে প্রতিষ্ঠানকে জরিমানা দিতে হয়। আর এই পিএফ মান কখনো এক হওয়া পসিবল না, কারণ ভোল্টেজ এবং কারেন্ট কখনোই কাছাকাছি অবস্থান করে না, সবসময় এদের মধ্যে কৌণিক দূরত্বের সৃষ্টি হয়েই থাকে। 5 নম্বর প্রশ্ন, পিএফআই এর মান একের কম বা বেশি হলে কি কি সমস্যা হতে পারে? উত্তর, পাওয়ার ফ্যাক্টরের মান একের থেকে বেশি হওয়া পসিবল না, এর স্ট্যান্ডার্ড মান ধরা হয় 0.8 ও 0.9। তবে যদি 0.6 এর নিচে নেমে যায় সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়। সমস্যাগুলো হলো লাইনে কারেন্ট প্রবাহের হার বেড়ে যায়, যেমন জেনারেটর, ট্রান্সফরমার, সুইচ গিয়ার ও কেবল ইত্যাদির নির্দিষ্ট মানের কারেন্ট বহনের ক্ষমতা থাকে, কিন্তু যদি পাওয়ার ফ্যাক্টর নিম্নমানের হয় তাহলে কারেন্টের মান বৃদ্ধি পাওয়ার ফলে মেশিনারির কার্যক্ষমতা কমে যায় এবং ব্যাপক হারে ভোল্টেজ ড্রপ হয়ে যায়। সুতরাং এই মেশিনারিজগুলোর কার্যদক্ষতা ঠিক রাখতে হলে পাওয়ার ফ্যাক্টরের মান ইমপ্রুভমেন্ট ছাড়া কোনো বিকল্প নেই। এর সাথে আমি আরেকটি প্রশ্ন অ্যাড করব, সেটা হলো কিভাবে পাওয়ার ফ্যাক্টরের মান ইমপ্রুভমেন্ট করা যায়। পাওয়ার ফ্যাক্টরের মান ইমপ্রুভমেন্ট করার তিনটি পদ্ধতি রয়েছে। 1 নম্বর সিনক্রোনাস মোটর। সিনক্রোনাস মোটরের সাহায্যে ওভার এক্সাইটেড করে পাওয়ার ফ্যাক্টরের মান ইমপ্রুভমেন্ট করা যায়। 2 নম্বর ফেজ অ্যাডভান্সের মাধ্যমে পাওয়ার ফ্যাক্টরের মান ইমপ্রুভমেন্ট করা যায়। এছাড়া স্ট্যাটিক ক্যাপাসিটরের মাধ্যমে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট করা যায়।
এই পিএফআই প্যানেল বোর্ডগুলোই আমরা সচরাচর দেখতে পাই, যেগুলোর ভিতরে স্ট্যাটিক ক্যাপাসিটর থাকে। 6 নম্বর, ট্রান্সফরমারের বিভিন্ন অংশের নাম বলুন এবং সার্কিট ডায়াগ্রাম আঁকুন। সুপারভাইজারদের ট্রান্সফরমার সম্পর্কে দু একটি কোশ্চেন প্রতিটি ভাইভাই করে থাকে। লাইসেন্স ভাইভা বোর্ডের টেবিলে একটি ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার রয়েছে। এই ট্রান্সফরমারগুলোর বিভিন্ন অংশের নাম এবং কাজ জেনে যাবেন এবং আমাদের চ্যানেলে এই ট্রান্সফরমার সম্পর্কে ভিডিও আপলোড করা আছে, দেখে নেবেন। 7 নম্বরে আবারও ইনসুলেটর নাম ও এদের মধ্যে পার্থক্য জিজ্ঞেস করেছে। এর আগে আমি এই প্রশ্নটি নিয়ে আলোচনা করেছি। 8 নম্বর প্রশ্ন, HRC fuse, pole mounted fuse অর্থাৎ ড্রপ আউট ফিউজ, এছাড়া এমসিবি ও এমসিসিবি এগুলো সম্পর্কে কোশ্চেন করেছে। এই ডিভাইসগুলো ইলেকট্রিক্যালের খুবই গুরুত্বপূর্ণ ডিভাইস। এইচআরসি এর পুনরূপ হলো হাই র্যাপচারিং ক্যাপাসিটি। এই ফিউজগুলো হাই ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়। এই ফিউজগুলোতে চীনামাটির তৈরি কেচিংয়ের মধ্যে ফিউজ তার সংযুক্ত থাকে। ফিউজ তারের চারদিকে বালু বা চক পাউডার এবং কেচিংয়ের দুই মাথায় দুটি পিতলের ঢাকনা থাকে। ফিউজ তার উভয় ঢাকনার সাথে সংযুক্ত থাকে। এছাড়া পোল মাউন্টেড ফিউজ বা ড্রপ আউট ফিউজ, এই ফিউজগুলো 11 কেভি থেকে 33 কেভি ডিস্ট্রিবিউশন লাইনকে অতিরিক্ত ভোল্টেজের হাত থেকে রক্ষা করার জন্য অতেন্দ্র প্রহরীর ন্যায় কাজ করে। এই ফিউজগুলোর সাথে একটি স্টিক থাকে যাকে ফিউজ লিঙ্ক বা আইসোলেটর বলা হয়। যদি কোনো সময় লাইনে ফল্টের কারণে ফিউজ পুড়ে যায়, তাহলে এক লাইন থেকে অন্য লাইন সেপারেট করতে এই ফিউজ লিঙ্ক সাহায্য করে। এই ফিউজ লিঙ্কগুলো ফাইবার গ্লাস দিয়ে তৈরি হয়। এই ফিউজগুলোর রেটিং 1 থেকে 200 অ্যাম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। এগুলোকে লাইনের সাথে 20 ডিগ্রি অ্যাঙ্গেল করে স্থাপন করতে হয়। এছাড়া এমসিবি ও এমসিসিবি এই দুটি কিন্তু কন্ট্রোলিং ডিভাইস ও প্রোটেক্টিভ ডিভাইস। এমসিবি এর পুনরূপ হলো miniature circuit breaker, MCCB moulded case circuit breaker. MCB আমাদের বাসা বাড়িতে বা অপেক্ষাকৃত ছোট ছোট লোডে ব্যবহার করা হয়, আর এমসিসিবি ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে বড় বড় লোডে ব্যবহার করা হয়। 9 নম্বর প্রশ্ন, স্টার ডেল্টার স্টার্টারের বক্সটি দেখে বলল এটা কি এবং এই স্টার ডেল্টা স্টার্টার কত হর্স পাওয়ার মোটর পর্যন্ত ব্যবহার করা যায়। এই প্রশ্নটি ম্যাক্সিমাম সময় ইলেকট্রিশিয়ানদের করে থাকে। থ্রি ফেজ মোটরের জন্য স্টার ডেল্টা কানেকশন খুবই গুরুত্বপূর্ণ একটি কানেকশন। মোটরটি 5 এসপির উপরে হলেই স্টার ডেল্টা কানেকশন করা যাবে, আর 5 এসপির নিচে হলে ডোল কানেকশন করতে হবে। ওই ভাই যেভাবে লিখে পাঠিয়েছে আমি একইভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। প্রশ্ন করেছে অনেক, তবে পুরো সময়টা আমার সাথে মাইন্ড গেম খেলেছে। উত্তর সঠিক হলেও আবার কনফিউজ করার চেষ্টা করেছে এবং যে শ্রেণীর জন্য আবেদন করেছিলাম ভাইবা শিটে লিখে রেখেছে ফেল, কিন্তু রেজাল্ট শিটে অ্যাপ্রুভ এসেছে। আলহামদুলিল্লাহ। বিসি শ্রেণীর ভাইবা অভিজ্ঞতা শেয়ার করব। এই পরীক্ষাটা হয়েছিল 30/8/2023। এই ভাই বিসি 2 শ্রেণীর জন্য আবেদন করেছে, উনি পেয়েছে সি শ্রেণী। ওনাকে যে প্রশ্নগুলো করা হয়েছে এবং উনি যে উত্তর দিয়েছে এই ভিডিওতে আমি হুবহু উপস্থাপন করার চেষ্টা করেছি। ওনাকে যে সি শ্রেণী দিয়েছে এর কারণ কি হতে পারে কমেন্টে আপনারা জানাবেন। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি এর আগে কখনো ভাইবা বোর্ডে যাইনি, তাই পূর্বের কোনো অভিজ্ঞতা ছিল না। সর্বপ্রথম বাংলা মোটর থেকে নেমে অনেকজনকে জিজ্ঞাসা করার পরে লাইসেন্স বোর্ডে ঢুকলাম। তারপর পিছনের গেটে অপেক্ষা করলাম, আমার সিরিয়াল আসলো। তারপর আমাকে চারতলায় যেতে বলা হলো। আমরা আনুমানিক 30 থেকে 40 জন চারতলায় গেলাম এবং সকলের সিগনেচার নিয়ে আবার বসতে বলল। আমরা বসলাম। কিছুক্ষণ পর আবার 7-8 জন করে দরজার সামনে দাঁড়াতে বলল। এরপর আমার সিরিয়াল আসলো, তারপর আমি ভিতরে প্রবেশ করলাম। আমার চারতলার 401 নম্বর রুমে ভাইবা হয়েছিল। রুমে ঢুকে ডান পাশের কর্নারের রুমে একজন স্যার ছিল, তার কাছে গিয়ে দাঁড়ালাম এবং উনি আমার কাগজপত্র চাইলো। আমি কাগজপত্রগুলো দেখালাম এবং আমাকে বসতে বলল। আমি বসলাম এবং স্যারকে বললাম ধন্যবাদ। আমার সকল কাগজপত্র দেখার পর একটা কাগজ দিতে দেরি হয়েছিল, সেটা হলো ব্যাংক চালান। সেটি স্যার দেখার পর আমাকে প্রশ্ন করা শুরু করলো। প্রশ্ন করার সময় স্যার চা এবং বিস্কিট খাচ্ছিল। আমাকে প্রথম প্রশ্ন করলো, টেবিলের উপরে একটি এমসিবি সার্কিট ব্রেকার রাখা ছিল, আমাকে দেখিয়ে বলল এটা কি? আমি বললাম স্যার এটি এমসিবি সার্কিট ব্রেকার। স্যার বলল এটা কত এম্পিয়ার কারেন্ট নেয়? আমি বললাম স্যার এটি 1 থেকে 63 এম্পিয়ার কারেন্ট নেয়। স্যার বলল এটিতে কেবলের সাইজ কত হবে? আমি বললাম স্যার 1.5 mm এবং 2.5 mm এর কেবল দিয়ে চালানো যায়। 2 নম্বরে একটি টু ওয়ে সুইচ দেখিয়ে স্যার বলল এটি কি? আমি বললাম স্যার এটি টু ওয়ে সুইচ। স্যার বলল এটি কোথায় ব্যবহার করা হয়? আমি বললাম এটি বাথরুম এবং কমন রুম এবং সিঁড়িঘরে ব্যবহার করা হয়। এরপরে স্যার বলল এই টু ওয়ে সুইচের কানেকশন সিস্টেম বলেন। আমি বললাম যে স্যার টু ওয়ে সুইচ ব্যবহার করতে হলে মূলত দুইটি টু ওয়ে সুইচ লাগবে, সেখানে একটি সুইচ ছিল। আমি বললাম স্যার আরেকটি সুইচের অপর প্রান্ত থেকে এই সুইচের উপর প্রান্ত শর্ট বা কমন হবে এবং নিচের প্রান্ত থেকে অবশ্যই নিচের টার্মিনালে শর্ট হবে, আর মাঝখান থেকে এক প্রান্ত লাইটে চলে যাবে, অপর প্রান্তে ডাইরেক্ট নিউট্রাল কানেক্ট হবে। এই টু ওয়ে সুইচের কানেকশন কিন্তু খুবই সহজ। একটি বাতিকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণে এই সুইচটি ব্যবহার করা হয়। টু ওয়ে সুইচের তিনটি টার্মিনাল থাকে। প্রথম সুইচের মাঝের টার্মিনালে ফেজ ইনপুট হবে এবং উপরের টার্মিনাল থেকে অপর টু ওয়ে সুইচের উপরের টার্মিনালে শর্ট করে দিতে হবে এবং নিচের টার্মিনাল থেকে অপর টু ওয়ে সুইচের নিচের টার্মিনালে শর্ট করতে হবে এবং অপর টু ওয়ে সুইচ বা দ্বিতীয় টু ওয়ে সুইচের মধ্যবর্তী টার্মিনাল থেকে ফেজ বের করে বাতিতে চলে যাবে আর বাতির অপর প্রান্তে ডাইরেক্ট নিউট্রাল কানেক্ট হবে। 3 নম্বরে স্যারের টেবিলের উপরে একটি পাওয়ার কম্বাইন্ড সকেট ছিল। স্যার এটি দেখিয়ে বলল এটির কানেকশন সিস্টেম বলেন। আমি বললাম যে স্যার এন লেখা প্রান্তে নিউট্রাল কানেকশন হবে এবং এন লেখা টার্মিনালে ফেজ কানেক্ট হবে। তবে যদি সুইচ থাকে সেক্ষেত্রে সুইচে ইনপুট হবে ফেজ, সুইচের আউটপুট থেকে ফেজে কানেক্ট হবে এবং যেখানে আর্থিংয়ের সিম্বল বা ই লেখা এখানে আর্থ কানেকশন করতে হবে। ওই ভাই কিন্তু এরকম অ্যান্সার করছিল, এখানে লেখা আছে আমি এত ডিটেলস আর পড়লাম না। এরপরে কোশ্চেনটি করলো, টেবিলের উপর একটি ডোল স্টার্টার ছিল, স্যার এটা দেখে বলল এটা কি? আমি বললাম স্যার এটা ডোল স্টার্টার। স্যার বলল এটার কি কাজ? আমি বললাম স্যার এটা মোটর কন্ট্রোল করে। স্যার বলল এটি কেন ব্যবহার করা হয়? আমি বললাম স্যার এটা মোটর কন্ট্রোল করে এবং ব্যবহারকারীর সুবিধার্থে ব্যবহার করা হয়। এরপরে স্যার ওভারলোড রিলেতে থাকা সাদা অংশটি দেখিয়ে বলল এটির নাম কি? আমি বললাম স্যার এটি ভেরিয়েবল নব, এম্পিয়ার সেটিং করা যায়। এরপরে স্যার ওনাকে লাস্ট প্রশ্ন করলো, যেটার সাথে একটি অক্সিলারি কেবল লাগানো ছিল। স্যার বলল এই সংযোগটি কোথায় হবে? আমি বললাম স্যার ডোল স্টার্টারে। এরপরে উনি বলল স্যার আমি এই কেবলটা হাতে নিতে পারি কি? হাতে নিয়ে বললাম স্যার এটি ডাইরেক্ট ফিরে যাবে। আসলে এটা সংযুক্তি ভুল হয়েছিল। পরবর্তীতে বাসায় এসে 3:45-এ রেজাল্ট দেখলাম আমাকে সি লাইসেন্স দিয়েছে। ওনাকে যে সি দিয়েছে আমি বলবো ঠিক আছে, ওনার প্রশ্নগুলোর অ্যান্সার ঠিক ছিল না, অগুছানো ছিল। এজন্য বলবো যারা লাইসেন্স পেতে চান তারা অন্তত একটু লেখাপড়া করে ভালোভাবে প্রিপারেশন নিয়ে ভাইবা বোর্ডে উপস্থিত হবেন। অনেকেই মোটামুটি দেখা যায় কাজ জানে, দেখা যায় ভাইবা বোর্ডে স্যার জিজ্ঞাসা করলে অগুছালোভাবে অ্যান্সার করে। ভাইবা দেওয়ার আগে যদি আপনি ভালোভাবে প্রস্তুতি নেন তাহলে আপনি সঠিকভাবে স্যারের সাথে কথা বলতে পারবেন। যে ভাই আমাকে এই প্রশ্নগুলো পাঠিয়েছে এই ভাইয়ের নাম হলো শাহিন রেজা। এই ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভাইয়ের জন্য দোয়া থাকবে পরবর্তীতে যেন উনি এবির আবেদন করলে দুইটা লাইসেন্স একবারই পায়। আর ওনাকে বলবো উনি যেন ভালোভাবে প্রিপারেশন নিয়ে লাইসেন্স বোর্ডে উপস্থিত হয়। এরকম অগোছানো উত্তর দিলে উনি কখনোই একবারে এবি লাইসেন্স পাবে না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।